সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করবো এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হ্যাঁ, আজকের যে টপিকটি সেটি হচ্ছে আমেরিকার ওয়ার্ক পারমিট ভিসার প্রসেস নিয়ে। অনেকেরই প্রশ্ন ছিল ওয়ার্ক পারমিট ভিসায় যারা আমরা অ্যাপ্লিকেশন করছি বা করেছি তাদের ভবিষ্যৎটা কি হবে, সামনে যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে। ওয়ার্ক পারমিট ভিসায় যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা অ্যাপ্লিকেশন করেছেন তাদের দুর্দান্ত একটি সময় আসতে চলেছে দুই হাজার পঁচিশ সাল। কারণ work permit E B three visa যেটা রয়েছে, ম্যাক্সিমাম যারা ইবি থ্রি ভিসার আন্ডারেই অ্যাপ্লাই করে থাকেন তারা সাধারণত দেখা যায় দুই থেকে তিন বছর, কমপক্ষে তিন বছর তো ওয়েট করতেই হয়। সেক্ষেত্রে অলরেডি Trump সরকার ঘোষণা করেছে এই ইবি থ্রি visa যেহেতু তাদের কোর একটা রেসপন্সিবিলিটি থাকে তাদের বিভিন্ন ধরনের যে সেক্টরগুলো রয়েছে সেগুলোকে ফিল আপ করার জন্য, তাই এত সময় তারা কোনো অবস্থায় আর নিতে রাজি নন। তাই খুব দ্রুত যারা এই ভিসার প্রসেসের জন্য অ্যাপ্লিকেশন করে ওয়েট করছেন তাদেরকে খুব দ্রুত এই ভিসার প্রসেসের আওতায় এনে ভিসাটিকে হ্যান্ড ওভার করার জন্য যত ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন তার ডিরেকশন অলরেডি দিয়ে দিয়েছেন। আর যেহেতু গভর্নমেন্ট এখনো ফর্ম হয়নি, গভর্নমেন্ট ফর্ম হওয়ার সাথে সাথেই এই প্রসেসটিকে খুব দ্রুত করবেন। এই ইবি থ্রি ভিসাটি কি? ইবি থ্রি visa হচ্ছে যে বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েট জবগুলো যেগুলো রয়েছে, যেমন ফ্লাইট অ্যাটেন্ডেন্স, তারপর হচ্ছে হসপিটালের মধ্যে নার্স রয়েছেন যারা, হ্যাঁ, তারপর যে কোনো কেএফসির সুপারভাইজার, হ্যাঁ, অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, ক্লিনার, হ্যাঁ, এরকম ধরনের যে ধরনের জবগুলো বা পজিশনগুলো রয়েছে এইগুলোতে দেখা যায় আমেরিকান সিটিজেন যারা তারা সাধারণত এই সমস্ত পজিশনগুলোর জন্য অ্যাপ্লাই করতে রাজি হন না। কিন্তু যে এই পজিশনগুলোতে তাহলে কাজ করবে কারা? হ্যাঁ, এগুলো ছাড়া তো চলবে না। যারই একটি প্রতিষ্ঠান রয়েছে বা বিজনেস রয়েছে বা অফিস রয়েছে সেই জায়গাতে তো এই ভ্যাকেন্সিগুলো ফিল আপ তার করতেই হবে। সেজন্য তারা যেহেতু তাদের নিজ দেশের কর্মী পায় না, তারা দেশের বাইরে থেকে কর্মী আনার জন্য সার্কুলার দিয়ে থাকেন এবং এই প্রসেস অনুযায়ী যারা এলিজেবল হন বা অ্যাপ্লাই করে থাকেন তাদের একটি প্রসেস চলে। যেমন বাইরে থেকে নিয়ে আসার জন্য একটি লাইসেন্স পেতে হয়, যে কর্মীটি নিয়ে আসবে অ্যাপ্রুভাল লাগে তাদের ফরেন মিনিস্ট্রি থেকে, যার অ্যাপ্রুভাল ভ্যালিডিটি বা মেয়াদ আগে লাগতো হচ্ছে আট থেকে নয় মাস বা এক বছর পর্যন্ত লাগতো যে আপনাকে নিয়ে আসবে। এটার জন্য তারা আপনার সব ধরনের ডিটেল দিয়ে পজিশন দিয়ে একটা ফরেন মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করতো, সেখান থেকে তাদের অ্যাপ্রুভালটা আসতে সময় লাগতো প্রায় এক বছরের মতো। সেখানেই সময় কাটিয়ে তারা সাত থেকে আট মাসের মধ্যে নিয়ে আসার কথা বলা হয়েছে। আর অন্যান্য পরবর্তীতে এটি অ্যাপ্রুভাল হওয়ার পর আরও দুটো ধাপ রয়েছে, সেই দুটো ধাপেও বলা হয়েছে যে যেখানে আরও এক বছর এক বছর করে দু বছর চলে যেত, সেটি যেন দু বছরের জায়গায় এক বছর নিয়ে আসা সম্ভব হয়। অর্থাৎ পুরো প্রসেসটি কমপ্লিট করার জন্য তারা সর্বোচ্চ দেড় থেকে দু বছরেরও কম সময় তারা চাচ্ছে সেটিকে ফিল আপ করার জন্য। কারণ সেই দেশের যে প্রতিষ্ঠান রয়েছে বা বিজনেসটি রয়েছে, সেখানে যদি একটি কর্মীর জন্য তার এক থেকে দেড় বছর বা দু বছর বা তিন বছর ওয়েট করতে হয়, তাহলে সেই প্রতিষ্ঠানটি কিভাবে রান করবে? এটি তাদের একটি উদ্বেগের কারণ এবং যেটিকে যেটি তাদের ইকোনমিকে একটি বড় ধরনের ধাক্কা দিতে পারে, যেটি তাদেরকে ডিস্টার্বও করছে অলরেডি। তাই তারা কোনো অবস্থায় এটিকে লেংদি করার পক্ষে নয় এবং তারা এটিকে অ্যাড্রেস করেছে বর্তমান যে সরকার। তাই যারা ইবি থ্রি ভিসার জন্য অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার জন্য ওয়েট করছেন বা অ্যাপ্লাই করেছেন, তাদের একটি স্বর্ণ যুগ আসতে চলেছে দুই হাজার পঁচিশ সাল। তাই অপেক্ষার পালা আশা করা যাচ্ছে খুবই কম হয়ে যাবে, সময় কমে যাচ্ছে এবং আপনারা খুব দ্রুতই গ্রিন কার্ড নিয়ে সে দেশে পৌঁছতে পারবেন। এবং অনেকেই নিশ্চয়ই জানেন না যে ইবি থ্রি visa ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভালটা পাওয়া মানে কি। ইবি থ্রি ভিসার অ্যাপ্রুভালটা পাওয়া মানে হচ্ছে তারা আপনাকে গ্রিন কার্ড দিয়ে সে দেশে নিয়ে যাবে, অর্থাৎ পিআর দিয়ে নিয়ে যাবে। সেখানে আপনি কাজ করবেন, থাকবেন, তারপর তিন বছর পর আপনি সে দেশের সিটিজেনশিপ পেয়ে যাবেন, অর্থাৎ আমেরিকার সিটিজেনশিপ পেয়ে যাবেন। এটি অত্যন্ত আকর্ষণীয় একটি পলিসি, দুর্দান্ত একটি পলিসি। যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন তাদের চমৎকার একটি সময় অপেক্ষা করছে আমেরিকাতে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনাদের সময় খুব দ্রুতই কমে আসবে। তাই সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে খুব শীঘ্রই।